আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চুরিদার সালোয়ার কাটিং এবং সেলাই। তো দেখুন, নিচে টিপ বোতাম দিব, উপরে রাবার, আর এই যে এখানে জয়েন্ট হবে। তো দেখুন, দেখতে সেম এরকম হবে। তো চলুন আমি কাটিংটি করে দেখাবো। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। তো এর লম্বা নিব আমি বিয়াল্লিশ ইঞ্চি। তো দেখুন, এভাবে করে দুটি ভাঁজ দিয়ে কাপড়টি প্রথমে এই যে বিছিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এরপরে এভাবে করে আড়া করে এভাবে দেখুন কোনা করে কাপড়টি এভাবে মেলে নিতে হবে। তো এটাই হচ্ছে সঠিক পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ইনশাল্লাহ আপনারা অবশ্য মনোযোগ দিয়ে দেখলে কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখুন, এই যে এখানে নিচে যে পায়ের মোহরি হবে, তো সেটি আমি এই পাশ থেকে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যতটুকু নেবেন তার থেকে এক ইঞ্চি বেশি নিয়ে এভাবে করে দাগটা দিয়ে নিতে হবে। আর এখানে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি, এখানে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো আমার সাইডে আছে বন্ধ পাশ আর ওই পাশে আছে খোলা পাশ। তো এই বন্ধ পাশ থেকে এই যে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব আর এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। দেখুন সেমভাবে নিচেও এইভাবে করে দাগ দিয়ে দাগটি সোজা করে নিচ্ছি। তো সাঁইত্রিশ হচ্ছে মূলত যে সালোয়ারের মাপটি সেটি, আর যেহেতু আমি চুরিদার সালোয়ার করব তো তার জন্য আমি এক্সট্রা যে পাঁচ ইঞ্চি নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা চিহ্ন করে নিব। তো দেখুন এই যে নিচে নিয়েছি পাঁচ ইঞ্চি আর উপরে নিয়েছি এই যে সাড়ে পাঁচ ইঞ্চি আর এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে দাগটি দিয়ে দিয়েছি। তো এরপরে এই দাগ থেকে এই যে কোমরের জন্য সাত ইঞ্চি উপরে এই যে সাত ইঞ্চি বাদ দিয়ে নিয়েছি। নিয়ে এরপরে টোটাল লম্বা নিব বিয়াল্লিশ ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগটি দিয়ে এভাবে যে দাগগুলো সোজা করে নেব। তো দেখুন এরপর এই যে সাঁইত্রিশে এখানে সাঁইত্রিশের অর্ধেক হচ্ছে এই যে সাড়ে আঠারো ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এই যে সাত ইঞ্চি আমি এই দাগ থেকে বাইরে রেখে সাড়ে আঠারো ইঞ্চিতে আমি একটা চিহ্ন করে নিয়েছি হাঁটুর মাপ। যেহেতু আমি চুরিদার সালোয়ার কাটবো তো তার জন্য এখানে আমি দেখুন হাঁটুর জন্য মাপটি অবশ্যই নিতে হবে।
তো তারপর এই যে এই দাগ থেকে, এই যে নিচের দাগ থেকে সাত ইঞ্চি উপরে রেখে হাইয়ের মাপ নিব। চল্লিশ বডির জন্য হাইয়ের মাপ নিতে হবে পনেরো ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন আমি এই যে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে সোজা করে নিয়েছি। তো আমি এটি যার জন্য কাটিং করতেছি, তো তার হিপের মাপ হচ্ছে কামিজের চল্লিশ, চল্লিশের চার ভাগ করলে হয় দশ ইঞ্চি, আরও দুই ইঞ্চি নিতে হবে অবশ্যই বেশি। আর এই দাগ থেকে দেখুন এই যে আমি চার ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে চার ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে নিয়েছি, আর এই দাগ থেকে এই পাশে দেড় ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে এভাবে সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন সেমভাবে এই পাশেও দাগ দিয়ে এভাবে করে দেখুন স্কেল দিয়ে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। তো স্কেলের রাউন্ডটা একটু ভালো হয়নি, তো এভাবে করে এই যে এখানে দাগ দিয়ে এভাবে রাউন্ডটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মাপগুলো দিয়ে দাগ দিয়ে নিয়েছি। তো এখানে আমি সাত ইঞ্চি নিয়েছি, তো সেমভাবে হাঁটুর মাপও সাত ইঞ্চি নিতে হবে। আর এই যে এখান থেকে চার ইঞ্চি বেশি নিচ্ছি, তো সেমভাবে এখানেও চার ইঞ্চি নিতে হবে। তো দেখুন এভাবে করে স্কেল দিয়ে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। আর এইখানে আমি হাঁটুর মাপ না নিলে এখানে রাউন্ডটা ভালো হবে না। আর এই যে সেলাই মার্জিনের জন্য আরেক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে ভেতর দিয়ে আরেকটা দাগ দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই দাগ অনুযায়ী এখন আমি কেটে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইখানে অবশ্যই জয়েন্ট হয়, তো তার জন্য পাশে থাকা যে কাপড়টি বেঁচে গিয়েছিল, তো সেই কাপড়টি যে হাফ ইঞ্চি এখানে বেশি রেখে এর উপরে একটা দাগ দিয়ে দেখুন এই হাফ ইঞ্চি বেশি রেখে কাপড়টি এর উপরে উঠিয়ে এই যে দেখুন সেম মাপে কেটে নিতে হবে। তো দেখুন এভাবে চুড়িদার কাটিং করলে অবশ্যই এখানে জয়েন্ট পড়ে, তো এটা কোনো বিষয় না। তো এভাবে করে দেখুন মেপে আমি কেটে নিয়েছি। তো এই যে আমার চুড়িদার সালোয়ারটি কাটিং করা হয়ে গেছে। তো এরপর আমি কোমরের পাটটি কাটবো। তো দেখতে পাচ্ছেন এই যে সাইড থেকে যে কাপড়টি বেঁচে গিয়েছিল, তো সেই কাপড়টি নিয়েছি। তো এখানে জয়েন্ট দিয়ে বড় করে দেখুন কাটিং করতে হবে, যেহেতু কাপড় কম, তো কোমর যেহেতু কাপড়ে জয়েন্ট দিলে সমস্যা নাই।
তো এখানে আমি যে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি রাবারের জন্য। তো আমরা আপনারা এখানে ফিতাও তো দিতে পারেন, সমস্যা নাই। আর এই যে সাত ইঞ্চি নিব কোমরের লম্বা, আর হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো নিয়ে এভাবে করে দাগগুলো মিলিয়ে নিব। তো দেখুন এভাবে করে দাগগুলো দাগ অনুযায়ী কেটে নিব। তো এখানে আড়াভাবে দেখুন কাপড়টি আছে, তো আমি এখানে এভাবে করে মেপে মেপে কাপড়টি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে দাগ দিয়ে আপনারা একটু মেপে মেপে করবেন, তাহলে কম বেশ হবে না। তো দেখুন যে এখানে আড়া কাপড় আছে, তো আমি সেটুক কেটে সোজা করে নিব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। তো হিপের মাপ হচ্ছে চল্লিশ, তো আর এখানে আমি আরও চার ইঞ্চি বেশি নিয়েছি, চব্বিশ ইঞ্চি, হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো দেখুন আমি সেলাইটাও করে দেখাবো এখন। তো ভিডিওটির সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে জয়েন্ট হবে, তো আমি জয়েন্টটি এখন আমি এই যে মিলিয়ে নিব। আর অবশ্য আপনারা উল্টা ফিলটেম দেখে করবেন, যেহেতু এখানে একস কাপড়, এর কোনো উল্টা ফিলটেম হয় না। তবু আপনাদের সাথে বলে যে আপনাদের বলে দিলাম যে আপনাদের যদি এই যে ছাপার কাপড় থাকে তাহলে আপনারা অবশ্যই উল্টা ফিলটেম দেখে অবশ্যই সেলাইটা করতে হবে। তো এখানে যে জয়েন্ট হবে, তো আমি সেই জয়েন্টে যে সেলাই করতেছি। তো দেখুন কিভাবে আমি সেলাইটা করতেছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। আসলে বলে তো বোঝানো যায় না, একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর এখানে যদি বুঝতে অসুবিধা হয় একটু টেনে টেনে আঁকপাশ করে দেখবেন। আর এই যে দেখুন মুড়িয়ে নিচেই এই যে এক ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো সেটি এখন আমি এই যে মুড়িয়ে সেলাইটা দিয়ে নিব। এটি হচ্ছে পায়ের মোহরির কাছে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই যে সেলাইটা করে নিচ্ছি। আর আমি এখানে উল্টা ফিল্টেম দেখেই সেলাইটা করতেছি। তো বন্ধুরা, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী করবেন। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করে নিয়ে দুটি পার্ট সমান করে ধরে এই যে উল্টা পিঠে এই যে হায়ের সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে যে হায়ের সেলাই দিয়ে নিয়েছি সেমভাবে আর এক পাশেও এই যে হায়ের সেলাইটা দিয়ে নিব। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। আর সেলাইয়ের প্রথম এবং শেষের দিকে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, তা না হলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই এখানে সেলাইটা ভালোভাবে দিয়ে এই যে দেখুন মিডিল পয়েন্টে আমি একটা চিহ্ন করে নিয়েছি। তো নিয়ে এরপর এই যে দুটি কাপড় এক জায়গা করে উপর থেকে চার ইঞ্চি যে নিচ থেকে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর এখানে যে পৌনে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন পুরো রাউন্ডে দুটি কাপড় এক জায়গা করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে, যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এই যে তো সেমভাবে এই পাশে ওই যে টিপ বোতামের জন্য ফাড়া রাখতে হবে, তো চার ইঞ্চি রেখেছি। আর এই পাশ থেকে এই যে পৌনে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এভাবে করে এই যে এখানে ভালোভাবে সেলাই দিয়ে সেলাইটা আবার ঘুরিয়ে এখানে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিব, তো আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখুন এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর পায়ের মোহরি এখানে সেলাই দিতে হবে। তো পায়ের মোহরি আমি নিব এই যে পাঁচ ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন। তো এরপরে অতিরিক্ত কাপড় এভাবে করে ভেঙে সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন কিভাবে আমি ভেঙে সেলাই দিচ্ছি। এভাবে করে যে ভেঙে সেলাই দিয়ে দেখুন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এই পাশে আমি যেভাবে সেলাইটা দিয়েছি তো সেমভাবে এই যে এই পাশের আমি কোন পাশে দেখুন দিচ্ছি সেটা একটু মনোযোগ দিয়ে দেখবেন।
তো দেখতে পাচ্ছেন এই পাশেও আমি সেমভাবে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আপনারা অবশ্য দাগ দিয়ে করবেন, তাহলে কম বেশ হবে না। এভাবে করে নখ দিয়ে একটু চেপে নিব। তো ওই পাশেও আমি যে পাশে এই দেখুন মোড়াটা আমি কিভাবে দিচ্ছি, দিয়ে এই যে এভাবে করে সেলাইটা করে নিব। তো দেখুন ওই পাশেও যে পাশে আমি এই যে এই পর্যন্ত সেলাইটা থেমিয়ে যে এটা এই পর্যন্ত আমি সেলাই করে নিয়েছি। আর এই পাশের এই যে মোড়াটা আমি কিভাবে সেলাই করতেছি দেখুন, সেলাই করে এই যে বাইরের সাইডে নিয়ে আসতে হবে। তো আমি ওটা রেখেছিলাম ভিতর সাইডে, সেলাইটা থেমে নিয়েছি, আর এটা আমি বাইরের সাইডে এভাবে করে সেলাইটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার দুটাই এই যে নিচে সেলাই করা হয়ে গেছে। তো ভিডিওটি একটু ভালোভাবে দেখাইতে গেলে এবং সম্পূর্ণ দেখাইতে গেলে ভিডিওটি লং হয়ে যায়, তো আপনারা একটু মনোযোগ দিয়ে এবং ধৈর্য সহকারে দেখবেন। তো আমি কোমরের কিছু অংশ এই যে জয়েন্ট দিয়ে নিয়েছি, আরেকটা জয়েন্ট আমি দিয়ে নিচ্ছি, আপনাদের মাঝে শেয়ার করছি। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি উল্টা সাইডে সেলাইটা দিয়ে নিয়েছি। নিয়ে এরপর কোমরে যে দুই ইঞ্চি এতে একটা দাগ দিয়ে নিয়েছি, রাবার নিয়েছি আমি বিশ ইঞ্চি। তো দেখুন এভাবে করে এই যে দুটি রাবার মুখ এক জায়গা করে দুটি পাশে এভাবে করে সেলাই দিয়ে নিতে হবে ভালোভাবে। নিয়ে দেখুন আমি কিভাবে রাবারটা সেলাই দিচ্ছি। তো দেখুন এভাবে এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এই যে এই কাপড়টি এভাবে করে ভেঙে নিয়েছি দুই ইঞ্চি। তো নিয়ে এর পাশটি যে অবশ্যই রাবারের উপর দিয়ে সেলাইটা দেওয়া যাবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। আমি যে কাপড়ের উপরে সেলাইটা বসাচ্ছি, আর এখানে রাবারটি টেনে টেনে সেলাই দিতে হবে। তো দেখুন আমি কিভাবে টেনে টেনে রাবারটি এগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখুন এভাবে করে এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো এই যে দেখুন এভাবে করে রাবার টেনে টেনে সেলাই দিব। আমি আবারও বলছি, এই যে রাবারের উপরে সেলাই দেওয়া যাবে না, রাবারের নিচ দিয়ে সেলাইটা দিতে হবে।
তো এই যে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ এইভাবে করে সেলাইটা দিয়ে নিব আমি। তো আপনারা এখানে ফিতাও দিতে পারেন, চিকন রাবারও দিতে পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। এভাবে করে দেখুন রাবারের ভিতরে টেনে টেনে অ্যাকুরেট করে এই যে রাবারের ভিতর দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে, এভাবে রাবার টেনে টেনে। তো দেখুন এভাবে করে টেনে টেনে সেলাই দিতে হবে, তা না হলে কিন্তু এখানে ভালো হবে না এবং সেলাইটা টান খেলে ছিঁড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে টেনে টেনে সেলাই দিচ্ছি, তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এই যে এর ভিতরে আরেকটা সেলাই দিয়ে নিয়েছি, তো দেখুন দেখতে কিরমটা হয়েছে। তো এরপরে এই যে কোমরের পটি এভাবে করে যে মিডিল পয়েন্ট বের করে নিব। এখানে চারটি ভাঁজ দিয়ে কিছু চিহ্ন করে নিব, তাহলে কুচি দেওয়ার সময় ভালো হবে। তো দেখুন আমি এভাবে করে চিহ্ন করে নিয়েছি। এখানে বোঝার সুবিধার্থের জন্য আমি চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। আর আমি এই যে কোমরের পটিটা উল্টো সাইডে রেখেছি, আর এই যে নিচের কাপড়টি আমি ফিল টেম করে নিয়ে এই যে কোমরের কাপড়ের ভিতর দিয়ে এই যে সালোয়ারের নিচের কাপড়টি আমি এর ভিতরে ঢুকিয়ে দেখুন কুচিগুলো দিব। তো এখানে আমি চার পাঁচটা কুচি দিব, বেশি কুচি দিব না। তো কিভাবে দিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এই যে কিভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে আগে কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো আমি এর সাথে একবারেই সেলাই করে নিচ্ছি। তো দেখুন, তো আপনারা চাইলে আমার মতন করে নিতে পারেন, তাহলে ভালো হয়। তো দেখুন এভাবে করে যে কুচিগুলো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিয়েছি। তো এখন আমি ডাবল সেলাই দিয়ে দিব এর উপর দিয়ে। দেখতে পাচ্ছেন আমি এই যে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। আর এখানে যেন কাপড়টি গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি, দেখতে কেমনটা হয়েছে। তো এই যে তো দেখুন আমি এই যে টিপ বোতাম এই যে লাগিয়ে নিব।
তো তার জন্য আমি এভাবে করে দেখুন কাপড়টি যে নিচে দুটি ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। যে চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে দেখুন এই পাশেও সেমভাবে দাগটি দিয়ে নিয়েছি। আর আমি কোন পাশে দেখুন টিপ বোতামটি যে লাগিয়ে নিচ্ছি। তো এই যে যেটা যে চ্যাপটা পাশ, তো এই যে টিপ বোতাম, তো আমি এই যে মোটা যে হ্যাঁ এই যে টিপ বোতামটি, তো সেটি আমি এই যে এই সাইডে লাগিয়ে নিয়েছি চিকন পাশে। কিভাবে আমি সেলাইটা করতেছি একটু মনোযোগ দিয়ে দেখুন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু সেলাই গিট সিস্টেম করে দিব, তা না হলে খুলে যাবে। তো নিচেও আমি যে সেমভাবে বসিয়ে নিয়েছি। আর নিয়ে যে আমি নিচ থেকে সেলাইটা প্রথমে আমি উঠাবো, উঠিয়ে দেখুন এভাবে করে যে এই দেখুন এই যে যে ছিদ্র, এই ছিদ্রর ভিতর দিয়ে এভাবে করে ঢুকাতে হবে। আর এখানে আমি এখানে দুটা তিনটা সেলাই দিয়ে এই যে গিট করে নিয়েছি। তো সেমভাবে আমি এই যে এই পাশে যে দেখুন চিকন পাশটি আমি কিভাবে সেলাই করতেছি, এই যে একটু কাপড় নিয়ে দেখুন কাপড়ে সেলাই দিয়ে এভাবে করে অল্প কাপড়ে সেলাইটা ধরে এভাবে করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আপনারা অবশ্যই এটা পারবেন, তো তারপরেও আপনাদের সাথে শেয়ার করলাম। তো তার জন্য ভিডিওটি একটু লং হয়ে গেছে, তো একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই যে এই ছোট যে চিকনটা আমি কিভাবে লাগাচ্ছি, এভাবে করে একটু কাপড় উঠিয়ে এই যে ভিতর দিয়ে ঢুকিয়ে যে এভাবে করে গিট সিস্টেম করে দিব। আর আমি কোন পাশে এবং কিভাবে সেলাইটা দিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখুন। এই যে টেপ বোতামটি লাগিয়ে এই যে লাগিয়ে নিয়েছি, তো সেমভাবে এই পাশেরটাও আমি লাগিয়ে নিয়েছি। তো আমি পুরোটা দেখাই নাই। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ করা শেষ। তো দেখুন, তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।